Hello বন্ধুরা, রাত এগারোটা বাজে, আমি এখন রেডি হয়ে বেরোচ্ছি। কোথায় যাচ্ছি চলুন দেখাবো আপনাকে, আর কে কে যাচ্ছি সেটাও দেখাবো আপনাদেরকে। চলুন আমি বেরোই আগে, তারপর দেখো দেখাচ্ছি রাস্তায় গিয়ে। চলে এলাম বহরমপুর স্টেশন। ভেতরে যাই, খুব ভিড় স্টেশনে। এইমাত্র একটা ট্রেন ঢুকেছে। স্টেশনে পৌঁছে বসে আছি আমরা। আমাদের ট্রেন ছিল এগারোটা একুশে, সেই ট্রেন শুনছি এখন এক ঘন্টা লেট, মানে ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে বারোটা। এই সবে মাত্র একটু আগে দেখলাম লালগোলা থেকে ছেড়েছে। এখন বসে থাকি এক ঘন্টা। ট্রেন আসবে দু নম্বর প্ল্যাটফর্মে, তাই এখন আমরা চলছি দু নম্বরে। ওই যে ছেলে উঠছে, আমিও যাচ্ছি। আর এই যে পিছনেই আছে কর্তামশাই, ওই যে আসছে। দু নম্বর। এখন কথা হলো, আপনাদেরকে তো এখনো বলিনি কোথায় যাচ্ছি। যাব বুঝতেই পারছেন, লালগোলা থেকে ট্রেন ছাড়ছে বললাম, মানে অবশ্যই আমরা কলকাতার দিকেই যাব। তো আসুক ট্রেন, তার মধ্যে আবার একটা প্রবলেম হয়েছে, আমাদের টিকিটটা কনফার্ম হয়নি, আর এসি হয়ে থেকে গেছে। তো এখন দেখা যাক কি হয়, ট্রেনে উঠে কি ব্যবস্থা হয়। আমাদের বহরমপুর স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মটা কিন্তু বেশ অনেকটাই কাজ হয়ে গেছে। দেখুন ওপরের সেটগুলো হয়ে গেছে, এগুলো ছিল না এর আগে যেদিন এসেছিলাম। এ পাশের সেটটাও হয়ে গেছে, আবার এই পাশেও সেটটা হয়ে গেছে। এখনও অনেক কাজ বাকি আছে। এই যে নিচগুলো দেখছেন সব, এগুলো হয়তো সব টাইলস হবে। এই যে এখনও ফাঁকা ফাঁকা হয়ে আছে। তো যাই হোক, কাজ হচ্ছে, উন্নতি হচ্ছে, ভালোই লাগছে দেখে। এরপর আরও সাজানো গোছানো হবে, তখন আরও ভালো লাগবে।
ট্রেনের টাইম হয়ে আসছে, অথচ এখনও কোনো সাড়া শব্দ নেই ট্রেনের, কখন যে আসবে কে জানে। এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা ঢুকছে, এটা লালগোলা যাওয়ার ট্রেন, শিয়ালদা থেকে আসছে। হয়তো এই ট্রেনটার সঙ্গেই আমাদের ট্রেনটা ক্রসিং হবে কোথাও, বহরমপুর স্টেশনে হবে না, তাহলে তো এতক্ষণ ট্রেন চলেই আসতো। অলরেডি সাড়ে বারোটা বাজতে যাচ্ছে, এখনও ট্রেন আসার নামে নাম নেই। এই ট্রেনটা যাবে হয়তো, তারপর আমাদের ট্রেনের অ্যানাউন্সমেন্ট হলো এতক্ষণে। আমাদের এস টু এ আছে, আর এস টু বললো এই প্যানেল রুমের সামনেই পড়বে, তো ওই জন্য এখানেই দাঁড়িয়ে গেলাম। এবার দেখা যাক কখন ঢুকছে ট্রেন। অবশেষে অপেক্ষা করে করে আমাদের ট্রেন ঢুকছে পুরো সাড়ে বারোটায়। ট্রেনে উঠে পড়েছি। এই যে কর্তামশাই কিন্তু যাচ্ছে না, উনি বাইরে আছে, শুধু ছেলে আর আমি ট্রেনে উঠেছি। মানে এগারোটায় বাড়ি থেকে বেরিয়েছি, স্টেশনে ঢুকতে ঢুকতে মোটামুটি এগারোটা দশ মতো হয়েছিল। তো এই এখন পৌনে একটার পর আমাদের ট্রেন ছাড়লো। নেমে পড়লাম, এই যে ট্রেন যাচ্ছে, আর আমরা নেমেছি যে স্টেশন সেটা দেখাই আপনাদেরকে। আমরা নেমেছি সোদপুর স্টেশন।